রাজ্যে বিধানসভা ভোটের কাজ শুরু হয়ে গেল। দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট হবে রাজ্যে, তার কাজ কিন্তু শুরু হয়ে গেল। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই নোটিশ দেওয়া হয়েছে। অ্যাডিশনাল চিফ ইলেকটোরাল অফিসার এই নোটিশ জারি করেছে। ওয়েস্ট বেঙ্গলের জেলার প্রত্যেকটা ইলেকশন অফিসারকেই এই নোটিশ দেওয়া হয়েছে। নোটিশের যেটা বিষয়, সাবজেক্টে আপনারা এখানে দেখে নিন, Preparation of election personnel database, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট হবে সেখানে ভোট কর্মীদের ডাটাবেস তৈরি এবং তাদের ট্রেনিং নিয়ে কিন্তু এই নোটিশ দেওয়া হয়েছে। বিস্তারিত আপনারা এখানে নোটিশে দেখে নিন। দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা ভোটের কিন্তু কাজ শুরু হয়ে গেল। ভোটকর্মীদের ডাটাবেস তৈরির যে পোর্টাল, সেটা কিন্তু লঞ্চ হচ্ছে আঠেরো নয় দু হাজার পঁচিশ। ভোটকর্মীদের আপনারা জানেন যে ভোটের ট্রেনিংয়ের আগে কিন্তু যারা ভোটকর্মী তাদের ডাটাবেস তৈরি করা হয়, সেটা আঠেরো নয় দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেল। পরপর আপনারা এখানে ডেটগুলো দেখে নিন। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের কবে কি করা হবে এবং ভোটকর্মীদের ট্রেনিং কবে থেকে শুরু, ফার্স্ট ট্রেনিং কবে থেকে, সেটাও আপনারা এখানে দেখে নিন। দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা ভোটের কাজ কিন্তু শুরু হয়ে গেল। পরপর আপনারা এখানে দেখে নিন। চোদ্দো নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, Entry of training venue, hall capacity and schedule of training পনেরো এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ট্রেনিংয়ের সব কিছু কিন্তু রেডি করা হবে পনেরো এক দু হাজার ছাব্বিশ এবং যারা ভোটকর্মী তাদের ফার্স্ট ট্রেনিং হবে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। এখানে আমি মার্ক করে দেখিয়েছি সাত দুই দু হাজার ছাব্বিশ ফার্স্ট ট্রেনিং। ষোলো নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, First randomization of polling personnel. পরপর আপনারা এখানে দেখে নিন। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের কাজ শুরু হয়ে গেল। কবে কোন ট্রেনিং এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখবেন এবং সকলের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা ভোটের সময়সূচি।